আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সংক্ষিপ্ত নিয়মে ল.সা.গু নির্ণয় করব। ল.সা.গু হচ্ছে সবচেয়ে ছোট ওই সংখ্যা যেই সংখ্যাকে প্রদত্ত সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ সবচাইতে ছোট যেই সংখ্যাকে বিশ, পঁচিশ এবং তিরিশ দিয়ে ভাগ করা যাবে ওই সংখ্যাটাকেই বলা হবে ল.সা.গু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে দেখুন, আমাদের কাজ হলো প্রথমে আমরা উৎপাদকের সাহায্যে যেভাবে ল.সা.গু তৈরি করেছি সেটার নিয়মটা কিছুটা ব্যতিক্রম করে আমরা মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। এমন সংখ্যা দিয়ে আমরা ভাগ করব যাতে মিনিমাম দুইটা সংখ্যাকে অর্থাৎ একাধিক সংখ্যাকে ভাগ করা যায়, তা না হলে অনেক বড় হয়ে যাবে। দেখুন, এখানে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে বিশকেও ভাগ করা যাবে, ত্রিশকেও ভাগ করা যাবে। আচ্ছা, দুই দিয়ে যদি আমরা ভাগ করি দশ দুগুণে হলো বিশ, মাঝখান থেকে কম অবশ্যই দিতে হবে। পঁচিশকে ভাগ করা যায় না, পঁচিশ যেরকম আছে ওরকমই থেকে যাবে। এবার দেখুন, দুই দিয়ে ত্রিশকে যদি আমরা ভাগ করি তাহলে হবে হচ্ছে পনেরো। এবার আমরা যদি আবারও দুই দিয়ে ভাগ করি তাহলে এই দশকে ভাগ করা যাচ্ছে, কিন্তু পনেরো আর পঁচিশকে ভাগ করা যাচ্ছে না। তাহলে আমরা যদি তিন দিয়ে ভাগ করি তাহলে পনেরোকে ভাগ করা যাচ্ছে, কিন্তু বাকি দুইটাকে ভাগ করা যাচ্ছে না। তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দুগুণে হচ্ছে দশ, আর পাঁচ পাঁচে পঁচিশ, আর তিন পাঁচে হলো পনেরো। এবার দেখুন, এমন কোন সংখ্যা এখন আর আমরা দেখতে পাচ্ছি না যে সংখ্যা দিয়ে সবগুলোকে ভাগ করা যাবে, কিন্তু দেখুন বাকি সবগুলোই মৌলিক সংখ্যা তৈরি হয়ে গেছে। যেমন দুই পাঁচ দুই পাঁচ তিন মৌলিক সংখ্যা তৈরি হয়ে গেছে। যখন আমরা দেখব যে উপরে সরি নিচে এবং সাইডে সবগুলো মৌলিক সংখ্যা চলে আসছে, তখন আর ভাগ করার প্রয়োজন নাই, তখন আর আমরা ভাগ করব না। লিখব সুতরাং নির্ণেয় নির্ণেয় ল.সা.গু এই সাইডের গুলো এবং নিচের গুলো আমরা গুণন করে দিব। তাহলে দুই গুণন পাঁচ গুণন দুই গুণন পাঁচ গুণন তিন। এবার দেখুন, পাঁচ দুগুণ হচ্ছে দশ, দশ দুগুণে বিশ, পাঁচ বিশ একশো, তিন একশো হলো তিনশো। তার মানে এই ক নম্বর অঙ্কটি হচ্ছে তিনশো, ল.সা.গু তিনশো। এখন এই তিনশোকে আপনি বিশ দিয়ে যদি ভাগ করতে চান ভাগ করতে পারবেন, পঁচিশ দিয়ে যদি ভাগ করতে চান ভাগ করতে পারবেন, এবং তিরিশ দিয়ে যদি ভাগ করতে চান তবুও আপনারা ভাগ করতে পারবেন। এইটা ছিল হচ্ছে আমাদের ক নাম্বার অঙ্কটি। এবার যদি আমরা দেখি যে খ নাম্বার অঙ্কে কি বলেছে, আচ্ছা আঠাশ বিয়াল্লিশ ছাপ্পান্ন, এখানে দেখুন বলা আছে হচ্ছে খ নাম্বার আঠাশ বিয়াল্লিশ ছাপ্পান্ন। এখন আমরা যদি এখানে ভাগ করা শুরু করে দিই আঠাশ বিয়াল্লিশ ছাপ্পান্নকে, দেখুন প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করি, চোদ্দ দুগুণে হলো আঠাশ এবং একুশ দুগুণে বিয়াল্লিশ আর আঠাশ দুগুণে হচ্ছে ছাপ্পান্ন, আঠাশ দুগুণে ছাপ্পান্ন। এবার আবারও যদি দুই দিয়ে ভাগ করি, সাত দুগুণে হলো চোদ্দ, একুশে যাচ্ছে না, একুশ একুশের মতোই থাকবে, এবং চোদ্দ দুগুণে হলো আঠাশ। এবার দেখুন আমরা যদি এখন দুই দিয়ে ভাগ করি তাহলে চোদ্দকে ভাগ করা যাচ্ছে, কিন্তু একুশ এবং সাতকে ভাগ করা যাচ্ছে না। যদি আমরা তিন দিয়ে ভাগ করি একুশকে ভাগ করা যাচ্ছে, বাকি দুইটা গুলো দুইটাকে ভাগ করা যাচ্ছে না। তাহলে পাঁচ দিয়ে ভাগ করা যাবে না, আমরা সরাসরি সাত দিয়ে ভাগ করি। দেখুন সাত দিয়ে যদি আমরা ভাগ করি, সাত সাতে যাবে একবার, একুশে যাবে তিনবার, আর চোদ্দতে যাবে হচ্ছে দুইবার। এবার দেখুন তাহলে আমরা লিখে দেব সুতরাং নির্ণেয় লসাগু নির্ণেয় লসাগু দুই গুণন দুই গুণন সাত গুণন এক, এক দেওয়ার প্রয়োজন নেই, গুণন তিন গুণন দুই। এবার দেখুন দুই, এখন আমরা এই সংখ্যাগুলোর গুণ করে ফেলি। দেখুন বাম দিক থেকে যদি আমরা গুণন করে যাই তাহলে একটু পেঁচানো হয়ে গেলে ডান দিক থেকে গুণন করলে সহজ হবে। এবার দেখুন তিন দুগুণে হলো ছয়, আর ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুগুণে হলো চুরাশি, আর চুরাশি দুগুণে হলো একশো আটষট্টি। এ হচ্ছে একশো আটষট্টি। আমাদের খ নম্বর অঙ্কের লসাগু হচ্ছে একশো আটষট্টি, অর্থাৎ এই একশো আটষট্টিকে আপনি আঠাশ দিয়ে, বিয়াল্লিশ দিয়ে এবং ছাপ্পান্ন দিয়ে অবশ্যই ভাগ করতে পারবেন। যদি কখনো দেখেন যে ভাগ করা যাচ্ছে না, তখন আপনি নিশ্চিত থাকবেন যে আপনার অঙ্ক হয়নি। যদি কখনো দেখেন যে ভাগ করা যাচ্ছে, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে হ্যাঁ অঙ্কটি হয়েছে। এবার দেখুন আমরা আরো একটি অঙ্ক করি। এখন আমরা একটু চ নাম্বার অঙ্কটি করি। দেখুন দেয়া আছে বাহাত্তর, এরপরে দেয়া আছে ছিয়ানব্বই, এরপর হচ্ছে একশো বিশ এবং একশো চুয়াল্লিশ।
এখানে এগুলোকে যদি আমরা ভাগ করে ফেলি, বাহাত্তর, ছিয়ানব্বই, একশো বিশ, একশো চুয়াল্লিশ, দুই দিয়ে ভাগ করি ছত্রিশ দুগুণ হচ্ছে বাহাত্তর। এবার দেখুন তো ছিয়ানব্বই, অনেকেই আমরা যারা সরাসরি ভাগ করতে না পারি অথবা ছাত্রছাত্রীরা যখন সরাসরি ভাগ করতে পারবে না তখন ভাগ করে দিতে হবে আমাদেরকে যে দুই নয়ের মধ্যে যাবে হচ্ছে চারবার, আট তা থাকলো এক, এক আর ছয় হলো ষোলো, আট দুগুণে ষোলো আটচল্লিশ। দেখুন আটচল্লিশ দুগুণে হচ্ছে ছিয়ানব্বই, ছত্রিশ দুগুণে হচ্ছে বাহাত্তর, আর একশো বিশ, এটা ষাট দুগুণে একশো বিশ, যদি না জানে তাহলে দুই বারোতে যাবে হচ্ছে ছয় বার আর শূন্য শূন্য ষাট। এবার দুই চোদ্দতে যাবে হচ্ছে সাত বার আর চারে যাবে হচ্ছে দুই বার, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ। আবার দুই দিয়ে ভাগ করে আঠারো দুগুণে ছত্রিশ, এরপর হচ্ছে চব্বিশ দুগুণে আটচল্লিশ, তিরিশ দুগুণে হচ্ছে ষাট, আর এটা দেখেন ছত্রিশ দুগুণে হচ্ছে বাহাত্তর। আবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে নয় দুগুণে আঠারো, বারো দুগুণে হলো চব্বিশ, পনেরো দুগুণে হচ্ছে তিরিশ এবং আঠারো দুগুণে ছত্রিশ। আবার যদি দুই দিয়ে ভাগ করেন আপনি দেখুন নয় যাচ্ছে না, নয় নয় থাকুক, ছয় দুগুণে হচ্ছে বারো, পনেরোতে যাচ্ছে না, পনেরো এখানেই থাকুক, আর হচ্ছে নয় দুগুণে আঠারো। এবার যদি আমরা তিন দিয়ে ভাগ করি, তিন তিনে হচ্ছে নয়, তিন দুগুণে ছয়, তিন পাঁচে হলো পনেরো, তিন তিনে নয়। এবার দেখুন আবার যদি আমরা তিন দিয়ে ভাগ করি, এই এই তিন এবং এই তিনের মধ্যে যাচ্ছে, তিন একে হলো তিন, দুইয়ে যাচ্ছে না, দুই দুই থাকুক, পাঁচে যাচ্ছে না, পাঁচ পাঁচে থাকুক, তিন তিনে যাবে হচ্ছে একবার। এবার দেখুন যদিও এখানে সবগুলো মৌলিক সংখ্যা চলে আসছে, এরপরে আমরা ভাগ কেন করলাম, কারণ এই মৌলিক সংখ্যাগুলোর মধ্যে আবার কমন সংখ্যা আছে। যেমন এই তিন দেখুন কমন হয়েছে, মানে দুইটাই একই সংখ্যা, একই মৌলিক সংখ্যা। যখন এরকম দেখা যাবে যে দুইটা একই মৌলিক সংখ্যা চলে আসছে, তখন আমরা একটি মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব, তা না হলে অঙ্ক বড় হয়ে যাবে। এবার দেখুন আমরা লিখব সুতরাং নির্ণেয় ল.সা.গু, নির্ণয় ল.সা.গু এক দুই তিন চার চারটা দুই আছে, এক দুই তিন চার, এরপর আছে তিন আছে দুইটা, তিন তিন, এরপরে দুই আছে একটা, গুণন পাঁচ। তারপর দেখুন দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, এখানে পেয়ে গেলাম আমরা আটচল্লিশ। এবার পাঁচ দুগুণে দশ আর তিন দশ হচ্ছে তিরিশ। খুব সহজেই এখন আমরা করে ফেলতে পারবো। এই শূন্যটা এখানে বসিয়ে রাখি, তিন আটে চব্বিশের চার, হাতের হচ্ছে দুই, তিন চারে বারো আর দুই হলো চোদ্দ, এ হলো চোদ্দশো চল্লিশ হচ্ছে ওই সংখ্যা, যেই সংখ্যাকে বাহাত্তর, ছিয়ানব্বই, একশো বিশ এবং একশো চুয়াল্লিশ প্রত্যেকটি সংখ্যা দিয়েই ভাগ করা যাবে। যদি কখনো দেখা যায় যে ভাগ করা যাচ্ছে না, তখন বুঝতে হবে যে অঙ্কটি কোনো না কোনো জায়গায় ভুল হয়েছে। তো বাকি যে অঙ্কগুলো আছে সব একই নিয়মের অঙ্ক, আমরা একই নিয়মের একাধিক অঙ্ক করে ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না।